ছেলের স্কুলের প্রোগ্রামের জন্য আজকে পায়েস রান্না করে নিচ্ছি। আসসালামু আলাইকুম, Aida's kitchen house আপনাদের স্বাগত জানাই। যে বাজার আমার ভিডিওটি দেখছেন আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন পদ্ধতিতে পায়েস রান্না করব। চাইলে আপনিও এভাবে রান্না করে খেতে পারেন, খুবই মজার হয়। তো প্রথমে গরম মশলা দিয়ে দিয়েছিলাম, তেজপাতা দিয়ে দিয়েছিলাম। বেশি একটা মশলা অ্যাড করিনি, যেহেতু দুধের জিনিস, তো আমরা আবার একটু মশলাটা খুবই কম খাই। একটু তেজপাতা দারচিনি দিলে হালকা একটা ফ্লেভার আসে, সেটাই করি। আর সাথে ঘি দিয়েছি। সেই ঘিয়ে আমরা আমি কি করলাম, পোলাও চালটা ভেজে নিচ্ছি। পোলাও চালটা দুই এক ঘন্টা যাবত আমি ভিজিয়ে রেখেছি। এক মোট ছিল, এক কেজি দুধের সাথে আমি এক মোট চালের পরিমাণ নিয়েছি পোলার চাল, আর সুন্দর করে ভেজে নিচ্ছি। যেভাবে আমরা পোলাও রান্না করতে গেলে ভেজে নেই, তারপরে বউয়া ভাত রান্না করতে গেলে ভেজে নেই, এরকম আর কি ভেজে নিচ্ছি। ভেজে নিলে খুব সুন্দর ঝরঝরা হয়, যেরকম আমরা জানি খিচুড়ি, বউয়া, পোলাও ঝরঝরা হয়, সেরকম পায়েস রান্না করতে যাওয়ার পরেও যদি আপনি ভেজে নেন খুব সুন্দর একটা ফ্লেভার ছড়াবে ঘিয়ের, আর সাথে মজাও হয়। তো যাই হোক, আমি এর মধ্যে অনেকবার পায়েস রান্না করেছি, কিন্তু আজকেই মনে হয় আমার পারফেক্ট হয়েছে। কারণ এর আগে খুব টুকটাক ভুল করতাম, কারণ প্রথম প্রথম তার সব কিছু একসাথে হয়ে যায় না। তো যাই হোক, এখন সুন্দর করে আমি পোলাও চালটা ভেজে তারপর দুধ দিয়ে অনেকটা সময় নিয়ে কষিয়ে বা বলক তুলে নিয়েছি, সরি কষিয়ে বললাম, বলক তুলে নিয়েছি। সাথে এখন দেখলাম যে চালটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এই পর্যায়ে আমি একটু গুঁড়া দুধ অ্যাড করে দিলাম, যাতে সুন্দর একটা স্মেল ছড়ায়, কারণ গুঁড়া দুধে আমরা জানি সুন্দর একটা স্মেল থাকে আর দুধটা খুব ঘন হয়ে আসে। আর সাথে একটু কাঠ বাদাম কাটা ছিল, মানে কেটে নিয়েছি, সেটা একটু মিক্স করে নিলাম, যাতে চামচে চামচে পরে একটু মুখে, তাহলে এতে ভালো লাগে। আর একটু কালার আসার জন্য একটু ঝোলা গুড় দিয়ে দিব। মায়ের দেওয়া ঝোলা গুড় ছিল, তো ভাবলাম যে অল্প একটু দিয়ে নিই যাতে কালারটা আসে। আর সাথে একটু চিনিও অ্যাড করব। ইদানিং কেন জানি আমার মিষ্টি জিনিসের অতিরিক্ত মিষ্টি ভালো লাগে না, খুবই হালকা মিষ্টি ভালো লাগে। কিন্তু এক পর্যায়ে আমি এক সময় আমি অনেক মিষ্টি খেতাম বা অনেক মিষ্টি পছন্দ করতাম। এখন কেমন যেন একটা একঘেয়েমি এসে পড়ে, এক চামচ বা দুই চামচ নিলে আর খেতে ইচ্ছে করে না। কিন্তু এখন বর্তমানে যদি আমি কম চিনি দিয়ে করি তাহলে আবার খেতে পারি। তো যাই হোক, সুন্দর করে গুড়টাও দিয়ে নিয়ে দিয়ে তারপর নাড়াচাড়া দিয়ে নিলাম। তারপরে এখন চিনি অ্যাড করে দেবো, অল্প পরিমাণে চিনি অ্যাড করে দেবো, যে ওই যে বললাম মিষ্টিটা যাতে খুবই কম হয়। তো এখন অনবরত লাড়াচাড়া দিয়ে তারপর আমি সুন্দর করে একটু ঘন করে নেব। আর নামানোর আগ দিয়ে আমি একটু ডাল ঘুটনি থাকে না, সেই ডাল ঘুটনি দিয়ে একটু ঘুঁটা দিয়ে নিয়েছি, যাতে চালটা আর দুধটা যাতে খুব সুন্দর করে মিশে যায়। আর যেহেতু চালটা সিদ্ধ হয়ে গিয়েছে, এখন দুধের সাথে খুব সুন্দর করে মিশেও যাবে, মিশে আরেকটু ঘন হয়ে যাবে। এই যে দেখেন খুব সুন্দর ঘন হয়েছে, আর সাথে সরও পড়ছে। তো সরটা যখন পড়ছে আমি ভেঙে দিচ্ছিলাম বারবার যাতে ভালো হয়। এই যে সার্ভ করে নিয়েছি। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।